এত বৃষ্টি হয়েছে রান্নাঘর পুরো ভিজে গেছে, রান্নাঘরে রান্না করতে পারছি না। প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। রংটা দেখেছেন কত সুন্দর এসছে, দারুণ এসছে কিন্তু।
যা বড় বড় পিস, একটা খাওয়াই কষ্ট।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। মাংস ধুতে বসে পড়েছি। কালকে রাতে খুব ঝড় বৃষ্টি হয়েছে। আজকে আমি নতুনভাবে নতুন স্বাদে চিকেন রান্না করব। কি করে করছি আপনারা দেখতে থাকুন। আজকের মাংসের পিসটা বড় বড় করে করা হয়েছে। এত বৃষ্টি হয়েছে রান্নাঘর পুরো ভিজে গেছে, রান্নাঘরে রান্না করতে পারছি না। মাংস ধোয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি, রান্না শুরু করব। সব মশলা বেটে নিচ্ছি, জিরে, ধনে, শুকনো লঙ্কা। উনুনটা কত সুন্দর ধরেছে। প্রথমে আমি বেরেস্তা তৈরি করে নেবো, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেরেস্তা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বেরেস্তা ভাজার তেলটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, এবার দিচ্ছি আদা রসুন শুকনো লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি জিরে ধনে বাটা, একটা তেজপাতা, গোটা গরম মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লবণ। এটা এবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও উনুনটা ধরিয়ে নেব। দারুণ রং এসছে, যা হয়েছে এখনই খাওয়া যাবে। একটু সময় ফুটিয়ে নিলাম, মশলা কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাংস দিয়ে দেবো।
মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার বেরেস্তা দিয়ে দেবো। এইভাবে আমি দশ বারো মিনিট ভালো করে কষিয়ে দিয়ে দেবো জল। এই দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো কিন্তু দারুণ হয়েছে। এই দেখুন, এবার দিয়ে দিচ্ছি জল। রংটা দেখেছেন কত সুন্দর এসছে, দারুণ এসছে কিন্তু।
র্যাম্বো চলো বাড়ি চলো, চলো চলো।
তরকারিটা আমি অনেকটা সময় ফুটিয়ে নিয়েছি, তরকারি আমার হয়ে গেছে। সরাসরি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, হালকা নেড়ে চেড়ে নেব। আজকে কৌশিক ভাই খেয়ে আপনাদের জানাবে কিরকম হয়েছে।
আজকে ভাবলাম বাগানে বসে খাবো, তাই বাগানে চলে এসেছি খেতে। তরকারিটা দেখে আজকে মন ভরে যাচ্ছে। যা বড় বড় পিস, একটা খাওয়াই কষ্ট। এই একটা লঙ্কা রয়েছে, এই লঙ্কা দিয়েই খেয়ে দেখবো। আজকে গ্রেভিটা দারুণ হয়েছে খেতে। আর কালকে সারা ভোর তো বৃষ্টি হয়েছে, তার জন্য ওয়েদারটাও ভালো। আর এরকম যদি তরকারি হয়, এক থালা ভাত আরামসে খাওয়া যাবে। এ কদিন বেশ গরম ছিল, তাই মাংস খাওয়া হয়নি। আর আজকে ওয়েদারটা ভালো আছে, তার জন্য মাংসটা দারুণ লাগছে খেতে।
মাংসটা আজকে দারুণ নরম হয়েছে। আপনারা তো রান্নাটা দেখলেনই কীরকম হয়েছে, আমার কাছে তো ভালো লাগছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে।